ঈদের আনন্দকে দ্বিগুণ করে তুলতে পারে একটি নতুন বাইক, আর সেই জন্যই এবারের ঈদে হিরো দিচ্ছে আমাদেরকে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত অফার।
তো এই অফারটি পেতে হলে আপনাদের চলে আসতে হবে আমাদের হিরো অথরাইজ শোরুম বাইক রাইডার্সে। সংক্ষেপে আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, মোহাম্মদপুর বেড়িবাঁধে চৌরাস্তা আছে, চৌরাস্তা থেকে 100 গজ বুদ্ধিজীবী সংলগ্ন আমাদের এই শোরুমটি অবস্থিত।
তাহলে আর দেরি কেন, অফারগুলো লুফে নেওয়ার জন্য চলে আসুন মোহাম্মদপুরের বাইক রাইডার্সে। আমাদের এই অফার কিন্তু চলবে ঈদের দিন পর্যন্ত। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমাদের কোন কোন বাইকে কি কি অফার চলছে। এক্সট্রিম 125R এর রেগুলার প্রাইস হচ্ছে 1,73,500, 2,000 টাকার ডিসকাউন্টে 1,71,500 টাকা এখন এটার প্রাইস।
প্যাশন এক্সপ্রো এক্সটেক 110 সিসির একটি বাইক, এটির রেগুলার প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। এই বাইকটিতেও কিন্তু 6,000 টাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন 1,44,000 টাকায়।
প্যাশন এক্সপ্রো ড্রাম এর রেগুলার প্রাইস হচ্ছে 1,21,000 টাকা, 6,000 টাকা অফারে এখন এর প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আমাদের এই বাইকটির রেগুলার প্রাইস কিন্তু 2,11,000, আমরা ডিসকাউন্ট পাচ্ছি 6,000 টাকা, আর এখন প্রাইস দাঁড়িয়েছে 2,05,000 টাকা।
HF Deluxe TL tubeless tyre, এটির রেগুলার প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। সেখান থেকে 5,000 টাকা অফারে বর্তমান মূল্য হচ্ছে 1,10,000 টাকা। হিরো স্প্লেন্ডার ড্রাম ভেরিয়েন্ট, এটির রেগুলার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। সেখান থেকে 2,000 টাকা অফারে এটির বর্তমান মূল্য হচ্ছে 1,23,000 টাকা।
থ্রিলার 160R 4V এর রেগুলার প্রাইস হচ্ছে 2,55,000, কিন্তু 20,000 টাকা অফারে এখন এর প্রাইস দাঁড়িয়েছে 2,35,000 টাকা।
হাঙ্ক ডাবল ডিস্ক এই ভেরিয়েন্টটিতেও কিন্তু আপনারা অফার পেয়ে যাচ্ছেন। এটির রেগুলার প্রাইস হচ্ছে 1,87,500। এই বাইকটিতেও 5,000 টাকা অফারে এটির বর্তমান মূল্য হচ্ছে 1,82,500 টাকা। এর পাশাপাশি আমাদের কিন্তু আরও কিছু বাইকে অফার চলছে। স্প্লেন্ডার প্লাস এক্সটেক, এটির রেগুলার প্রাইস হচ্ছে 1,31,000 টাকা। এই বাইকটিতেও 5,000 টাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন 1,26,000 টাকায়। এর পাশাপাশি ইগনিটর এক্সটেক রিফ্রেশ এডিশন, এটির রেগুলার প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। এটাতেও আপনারা 7,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 1,55,000 টাকায়। এর পাশাপাশি Thriller 2V double disc single channel ABS, এই বাইকটিতেও কিন্তু আপনারা অফার পেয়ে যাচ্ছেন। এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে 2,10,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্টে এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে 1,95,000 টাকা।
Hero Splendor sports edition disc variant, এটির রেগুলার প্রাইস হচ্ছে 1,31,000 টাকা। 2,000 টাকা অফারে এটির বর্তমান মূল্য হচ্ছে 1,29,000 টাকা।
তাহলে আর দেরি কেন, অফারগুলো লুফে নেওয়ার জন্য চলে আসুন মোহাম্মদপুরের বাইক রাইডার্সে। আমাদের এই অফার কিন্তু চলবে ঈদের দিন পর্যন্ত।